আসসালামু আলাইকুম সম্মানিত আমার বন্ধুগণ, আপনাদেরকে সকলকে জানাই প্রাণঢালা শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে ভান্ডারপুর বাজারের হাট ছিল, হাটবার, অর্থাৎ ভান্ডারপুর বাজারে দুই দিন হাট লাগে, একটা হলো বৃহস্পতিবার আর একটা হলো রবিবার। তো আজকে বৃহস্পতিবার, আজকে ভান্ডারপুর বাজারে বিভিন্ন রকমের মাছ এসেছে। তার মধ্যে আমার চোখে এই মুহূর্তে দেখা যাচ্ছে রুই মাছ, পাঙ্গাস মাছ, তারপর তেলাপিয়া মাছ, তারপর সিলভার, ব্রিকেট, বাটা, আরো অনেক মাছ রয়েছে, যেমন ইলিশ, তারপর ছোট মাছও রয়েছে অনেক। যাই হোক, অন্যান্য দিনের তুলনায় আজকের বাজারে মাছের দাম একটু কম। আমি জানি না কি কারণে। যে মাছগুলো তিনশো সাড়ে তিনশো টাকা কেজি বিক্রি হতো রুই মাছগুলো, সে মাছগুলো দুইশো ষাট টাকা কেজি আজকে বিক্রি হচ্ছে। তো এরকম প্রতি সপ্তাহের যে দুইটি হাট রয়েছে, দুইটি হাটেই কিন্তু ভান্ডারপুর বাজারে খুব ভালো ভালো মাছ পাওয়া যায়। তো এ হাটে সকাল থেকে সন্ধ্যার আগ পর্যন্ত মাছ বিক্রি হয়। বিশেষ করে সকাল থেকে দুপুর পর্যন্ত মোটামুটি তাজা এবং ভালো মাছ পাওয়া যায়। আর দুপুরের পর থেকে দেখা যায় অনেক মাছ মরা শুরু করে। তারপরও বিকেল পর্যন্ত হলেও তাজা মাছ কিছুটা হলেও থাকে। তো এ বাজারে ন্যায্য মূল্যে এবং ভালো মানের মাছ বিক্রয় হয়। এই যে দেখুন বাটা মাছ, মাছগুলো মরে গিয়েছে। আসলে বাটা মাছগুলো এইরকমই। তো দেখেন পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছগুলো কিন্তু নড়তিছে, সিলভারও নড়তিছে, সিলভার ব্রিকেট। এই বাজারে কিন্তু অনেকেই বাজার করতেছে। এই যে আপনারা একটু লক্ষ্য করে দেখেন যে মাছ বিক্রেতা মাছ নিয়ে বসে রয়েছে, ক্রেতা কিন্তু অসংখ্য রয়েছে। ক্রেতা কিন্তু তাদের যে চাহিদা মতো মাছ ক্রয় করতে পারতেছে, কারণ সকলের চাহিদা এক থাকে না। কারো চাহিদা থাকে পাঙ্গাস, কারো চাহিদা থাকে তেলাপিয়া, আবার কারো কারো চাহিদা থাকে বড় বড় মাছ।
এগুলা কত কে ভাই?
যাই হোক, প্রত্যেকের সাধ্যের মধ্যেই তারা মাছ ক্রয় করতেছে। তো আপনারাও আসবেন ভান্ডারপুর হাটে, এসে আপনারাও আপনাদের নিজস্ব চাহিদা মতো মাছ ক্রয় করবেন। তো ভিডিওটি আর দীর্ঘায়িত করতে চাচ্ছি না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ধন্যবাদ সকলকে। সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানেই আমি আমার এই ভিডিওটি শেষ করলাম। আল্লাহ হাফেজ।